IELTS ছাড়া আপনারা মালয়েশিয়াতে আসুন, ব্যাংক স্টেটমেন্ট ছাড়া আপনারা সহজেই মালয়েশিয়াতে আসুন। মাত্র 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ করে আপনারা খুব সহজেই মালয়েশিয়াতে চলে আসুন। ভিসা প্রসেসিং হবে মাত্র 15 দিনে। স্টাডি গ্যাপ কোনো ম্যাটারই করবে না। ক্রেডিট ট্রান্সফার করে খুব সহজেই আপনারা চলে যান ইউরোপ আমেরিকাতে। আর হ্যাঁ, জবের ব্যবস্থা কিন্তু আমরাই করে দিব আপনাকে, নো টেনশন। ভিডিও শুরুতে আপনারা যেমন দেখতে পেলেন, বাচ্চাদের মাঝখানে থেকে কথা বলা যেমন টাফ বিষয়, সেম আপনাদের ফাইল প্রসেস করাটাও একটা টাফ বিষয়। তো চলেন আমরা বসে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথাবার্তা বলি।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো ভিডিও শুরুতে আমি যেসব কথাবার্তা বললাম, এইরকম কথাবার্তা বলেই অনেক এজেন্সি বলেন, অনেক স্টুডেন্ট বলেন, তারা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টগুলো করে এবং বিভিন্ন ইউনিভার্সিটি বলেন বা বিভিন্ন কলেজ বলেন, এগুলো নিয়ে প্রমোশনাল কিছু ভিডিও বানায় কিছু সংখ্যক স্বার্থ হাসিল করার জন্য আপনাদের এরকম ভুলভাল ডিসিশন বলেন বা ভুলভাল গাইডলাইন দিয়ে থাকে, যেটার জন্য তাদের তো কিছু হয় না, তাদের পকেটে 2-4টা টাকা ঢুকে এবং এটার ইম্প্যাক্ট পড়ে সরাসরি আপনার ফুল লাইফ এবং ক্যারিয়ারের উপরে। তো আজকে ভাই এই বিষয়গুলো নিয়ে আমি কথাবার্তা বলতে আসছি। শর্টকাট করে ভিডিওর মেইন টপিকগুলো জাস্ট উপস্থাপন করবো আপনাদের সামনে, যাতে আপনাদের মালয়েশিয়াতে আসার জন্য বুঝতে খুবই ইজি হয় এবং প্যাচগুজ বাদ দিয়ে আপনারা সরাসরি পয়েন্টগুলোকে ধরতে পারেন। প্রথমে যে কথাটা বললাম, IELTS ছাড়া আপনাদের আসা মালয়েশিয়াতে সম্ভব কি সম্ভব না? হ্যাঁ, আপনারা IELTS ছাড়া মালয়েশিয়াতে আসতে পারবেন। IELTS অথবা IELTS সমমান যে কোনো এক্সাম ছাড়া আপনারা মালয়েশিয়াতে ঠিকই ঢুকতে পারবেন এবং আপনারা কলেজে অ্যাডমিশনও নিতে পারবেন এবং ভিসাও লাগাইতে পারবেন। বাট কথাটা হচ্ছে এইখানে যে আপনি মালয়েশিয়াতে আসার পরে আপনার যখন সেমিস্টার এনরোল করার কথা, সেই সময়ে আপনাকে হচ্ছে ভার্সিটি থেকে এনরোল করতে দিবে না। এটার কারণ কি? কারণ হচ্ছে আপনার IELTS অথবা ইংলিশ কোর্সের একটা সমমান সার্টিফিকেট লাগবে। তো ইটস মিন আপনার মালয়েশিয়াতে আসার পরে IELTS অথবা সমমান যে কোনো একটা এক্সাম দিয়ে ভার্সিটিতে সেই পেপারটা সাবমিট করে তারপরে হচ্ছে আপনাকে মেইন কোর্সে জয়েন করতে হবে। স্টুডেন্ট বলেন বা এজেন্সি বলেন, তারা কি করতেছে, তারা এভাবে বলতেছে যে IELTS ছাড়া IELTS লাগবে না। আপনাদের কাছ থেকে কথাটা কি করে, মানে মিথ্যা বলে না, জাস্ট একটু গোপন রাখে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আপনারা আসেন মালয়েশিয়াতে, আসার পরে দেখতে পারেন যে না, আমাকে তো কোর্সে ঢুকতে দিচ্ছে না। তখন হচ্ছে আপনারা বাধ্য হয়ে IELTS বলেন অথবা ইংলিশ কোর্স বলেন, যে কোনো কিছু আপনাদের করতে মানে বাধ্য থাকেন আপনারা, এছাড়া আপনাদের কাছে কোনো ওয়ে নাই। তো এইটা গেল হচ্ছে প্রথম পয়েন্ট। তো আপনারা যদি চিন্তা করেন যে না IELTS ছাড়া মালয়েশিয়াতে আসা যায়, এটা ভাই টোটালি রং। যদি কেউ IELTS ছাড়া আপনারা মেইন প্রোগ্রামে ঢুকতে পারেন মালয়েশিয়ার যে কোনো ইউনিভার্সিটি বা যে কোনো কলেজে, আমাকে আপনি একটু প্রুফ দিবেন, আপনার এক বছরের টিউশন ফি আমি নিজে পে করে দিব।
यही नहीं, अभी और सुनिए।
সেকেন্ড বিষয় যেটা আমি উল্লেখ করব সেটা হচ্ছে, আপনারা অনেক সময় অনেক এজেন্সির অ্যাডভার্টাইজমেন্ট দেখেন অথবা কিছু ইউটিউবের মানে হট থাম্বনেল দেখেন, যেটাতে এরকমভাবে মেনশন করা থাকে যে আপনারা মাত্র 2 থেকে 3 লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়াতে আসতে পারবেন। এখন এইটার ঘটনাটা কি আসলে? মালয়েশিয়াতে অনেক ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে সেমিস্টার ওয়াইজ টিউশন ফিগুলো নিয়ে থাকে, যেমন হচ্ছে টেইলর্স বলেন বা সেগি বলেন বা আপনার হচ্ছে ইন্টি, এরা হচ্ছে সেমিস্টার ওয়াইজ টিউশন ফি নেয়। এবং এদের সেমিস্টার ওয়াইজ টিউশন ফি যদি বাংলা একটা টাকার হিসাব দেয় তাহলে সেমিস্টার ওয়াইজ 2.5 থেকে 3 লক্ষ টাকার মতো পড়বে, on an average, plus minus হতে পারে, এরকম একটা খরচ পড়বে। এবং সেমিস্টার ওয়াইজ বলতে কি বোঝাইছে? সেমিস্টার ওয়াইজ বলতে এক সেমিস্টারের টিউশন ফি। এখন এক সেমিস্টারে মালয়েশিয়াতে আপনারা সময় পাবেন 3.5 থেকে ম্যাক্সিমাম 4 মাস। তো আপনারা যখন মালয়েশিয়াতে আসবেন তখন প্রথম 4 মাস বা প্রথম এক সেমিস্টারের টিউশন ফি দিয়ে আপনারা আসলেন, এবং সেকেন্ড সেমিস্টারের টিউশন ফি দেওয়ার সময় কখন? তো মালয়েশিয়াতে আসার 4 থেকে 5 মাসের মাথায় আপনার সেকেন্ড সেমিস্টার টিউশন ফিটা দিতে হবে, ঠিক আছে? তখন আপনার দেওয়ার সময়, তখন যদি আপনারা ওই সেম ধরেন 2 থেকে 2.5 লাখ টাকা যদি আপনারা টিউশন ফি হিসেবে না দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভিসা রিনিউ করার কোনো সুযোগ থাকবে না, আপনাদেরকে ভিসা রিজেক্ট করে আপনাকে ডিপোর্ট করে দিবে। আবার হচ্ছে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে মানে অ্যানুয়ালি টিউশন ফিগুলো কালেক্ট করে। যেমন আমি যদি বলি সিটি ইউনিভার্সিটি, আলফা ইউনিভার্সিটি, তারপর আমি যে এখান থেকে ডিপ্লোমা কমপ্লিট করলাম আইমেট কলেজ, এই ইউনিভার্সিটি কলেজগুলো হচ্ছে অ্যানুয়ালি টিউশন ফি কালেক্ট করে। সো অ্যানুয়ালি হয়তো বা টিউশন ফি রিঙ্গিতের হিসাবে যদি বলি 10 থেকে 12 হাজার রিঙ্গিতের মতো আসে, যেটা বাংলা টাকায় বর্তমানে প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো। কারেন্সি রেট যদি আপ ডাউন করে তাহলে বাংলা টাকার রেটও আপ ডাউন করবে বা কম বেশি হবে। আপনারা হচ্ছে এই 2 থেকে 2.5 লক্ষ টাকার যে একটা ভুল ধারণা নিয়ে যদি বেঁচে থাকেন তাহলে এটা আপনারা বাদ দিয়ে দিবেন। যদি কোনো এজেন্সির সাথে কথাবার্তা বলেন বা আমার সাথে যদি কথাবার্তা বলেন, ইউনিভার্সিটিতে যাতে টিউশন ফি লিস্ট আপনাকে দেওয়া হয় এবং লিস্টটা আপনি ভালোভাবে যাচাই বাছাই করবেন, দেন আপনারা একটা ডিসিশন নেবেন, তার আগে অবশ্যই নেবেন না। থার্ড পয়েন্ট আমি আপনাদের সাথে কথা বলবো স্টাডি গ্যাপ এবং ভিসা প্রসেসিং টাইম নিয়ে। তো স্টাডি গ্যাপ অনেক মানে আমি অনেককেই দেখছি যে সরাসরি সম্প্রচার করতেছে যে মালয়েশিয়ার ক্ষেত্রে স্টাডি গ্যাপ কোনো ম্যাটার করতেছে না। এটা হচ্ছে আপনার 20% ক্ষেত্রে সঠিক, বাকি 80% ক্ষেত্রেই সঠিক না। আমি যদি ব্যাখ্যা করি, 80% ইউনিভার্সিটি কলেজ যেগুলোতে জেনুইনলি ভিসা দিচ্ছে বা জেনুইনলি একটা স্টুডেন্ট এসে পড়াশোনা করতেছে, সেই সব ইউনিভার্সিটি কলেজগুলোতে হচ্ছে অবশ্যই অবশ্যই মানে আপনার যদি স্টাডি গ্যাপ থাকে সেটা অ্যাকসেপ্টেবল হবে না।
বা যদি লং একটা স্টাডি গ্যাপ থাকে, যেমন ধরেন আপনি যদি 2020 সালে যদি ইন্টার কমপ্লিট করে থাকেন, এটা 25 সাল চলতেছে, এখন যদি আপনি মানে এখানে ব্যাচেলরের জন্য আসতে চান তাহলে আপনার জন্য এটা টাফ হয়ে যাবে। ইউনিভার্সিটি কলেজ এদের ভিসা প্রসেসিং করে থাকে হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বর্তমানে অনেক অনেক চেঞ্জ হয়েছে, অনেক অনেক নতুন নিয়ম কানুন প্রণয়ন করা হয়েছে এবং অনেক মানে ভেবে চিনতে এবং বাছ বিচার করেই এরা বাংলাদেশি স্টুডেন্টদের নিচ্ছে বিশেষ করে। সো যদি লং টাইমের একটা স্টাডি গ্যাপ থাকে তখন জেনুইন বা ভালো ইউনিভার্সিটিগুলোতে নেয় না। তবে মাস্টার্সের ক্ষেত্রে বা পিএইচডির ক্ষেত্রে স্টাডি গ্যাপ কোনো ম্যাটার করে না। এবং বাকি যে 20% ইউনিভার্সিটি কলেজ বাকি রইল সেগুলো হচ্ছে ভিসা কলেজ বা ভিসা ইউনিভার্সিটি। আমি যদি বলি, অনেকে আছে যারা হচ্ছে সরাসরি কাজ করার জন্য আসে মালয়েশিয়াতে, যে না ভাই আমি পড়াশোনা আমার এত প্যারা নাই, আমার জাস্ট বছর বছর ভিসা করে দিবে কলেজ থেকে, আমি জাস্ট এইখানে ধুমায়া কাজ কাম করবো, পড়াশোনা নিয়ে তেমন কোনো প্যারা দেয় না। আর হচ্ছে সেগুলোতে হচ্ছে আপনার ভিসা বছর বছর আপনাকে অন টাইমে লাগাই দিবে, আপনি যেহেতু টাকা পে করবেন। আরেকটা বিষয় অনেকে দেখতেছি যে বলতেছে যে 15 দিনের মধ্যে ভিসা প্রসেসিং হয়ে যাচ্ছে, 20 দিনের মধ্যে ভিসা প্রসেসিং হয়ে যাচ্ছে। এটা আংশিক সঠিক, আংশিক ব্যাঠিক। প্রসেসিং যে টাইমটা এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ইএমজিএস এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টের উপরে। আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট যদিও এখনও মালয়েশিয়ান এম্বাসি থেকে ম্যান্ডেটরি করা হয় নাই, তবে আপনারা লিখে রাখেন, আমি যে যে ভিডিওটা পাবলিশ করতেছি আজকের ডেট থেকে আপনারা লিখে রাখেন, ম্যাক্সিমাম 2 থেকে 3 মাস এর মধ্যে মালয়েশিয়ান এম্বাসি থেকে ব্যাংক স্টেটমেন্টটাকেও ম্যান্ডেটরি করে দেওয়া হবে। ভাই লাস্টের বিষয়টা আমি যেটা নিয়ে বলবো, জব, ঠিক আছে, যেটা নিয়ে আমি অনেক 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 কথা বলছি, আজকেও এটার ব্যতিক্রম না, আজকেও কথা বলতেছি এবং আপনারা ভালো না। তারপরে আমি এতগুলা ভিডিও করছি, আমি এতবার সাবধান সতর্কতার জন্য পথ দেখা দেয়, তারপর আপনারা কি করেন, আমি ডানে যেতে বললে আপনারা বামে চলে যান, সরি। যাই হোক, ম্যাক্সিমাম যারা কনসালটেন্ট আছে, কনসালটেন্সি আছে, ম্যাক্সিমামদেরকেই আমি দেখতেছি যে সবাই বলতেছে যে জবের ব্যবস্থা করে দিচ্ছি, মালয়েশিয়াতে গেলেই দ্বিতীয় মাস থেকে হচ্ছে পেইড ইন্টার্নশিপের ব্যবস্থা, তারপরে হচ্ছে স্কলারশিপ আছে, তারপরে হচ্ছে আমরা বাসা ভাড়া ব্যবস্থা করে দিচ্ছি, এই করে দিচ্ছি, সেই করে দিচ্ছি, অনেক রকমের অ্যাডভার্টাইজমেন্ট। তার মধ্যে বাকি সবগুলো ম্যানেজেবল হলেও, যেমন রুম ম্যানেজ করা আহামরি কঠিন কিছু না, দেন তারপরে হচ্ছে আপনার থাকা খাওয়া ম্যানেজ করা আহামরি কঠিন কিছু না, সবচেয়ে প্যারাটা হচ্ছে জব, যেটার ভরসা করেই বেসিক্যালি বাঙালি আমরা যারা আছি স্টুডেন্ট তারা মালয়েশিয়াতে আসি যে না একটা যাওয়ার পর একটা ব্যাকআপ থাকবে, যেহেতু আমার এজেন্সি বলছে যে আমাকে একটা জব দিবে, তাহলে জব দিবে, এই ভরসাটা নিয়েই বা এই মনে আশা নিয়ে আমরা মালয়েশিয়াতে আসি। আসার পর যেটা হয়, ম্যাক্সিমাম এজেন্সিগুলোর ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্ট, ধরে নেন আকাশ একজন স্টুডেন্ট মালয়েশিয়াতে আসছে একটা এজেন্সির থ্রু, যেদিন আকাশের ফ্লাইট, আকাশ যখন মালয়েশিয়াতে ল্যান্ড করছে তখন এজেন্সি থেকে একটা কল দিবে ওই এস্টিমেটেড টাইম অনুযায়ী যে আকাশ তুমি কি মালয়েশিয়াতে ল্যান্ড করছো? আকাশ বলবে জি আমি ল্যান্ড করছি।
এই তো সম্পর্ক এখানেই শেষ। আকাশের সাথে তখন এজেন্সি সম্পর্ক ওইখানেই শেষ, এর বেশি আর কিছু না। এজেন্সির পাওনা যেটা আছে, কমিশন যেটা আছে সেটা বুঝে নিয়ে গেছে, আর কাউসার কাউসারের মতো এয়ারপোর্টে পড়ে আছে। এখন আমরা বেশি বুঝি, আমরা ঘাটাঘাটি করি, আমরা হচ্ছে এজেন্সি ঘাটি, আমরা হচ্ছে স্টুডেন্ট ঘাটি, আমরা হচ্ছে গ্রুপ ঘাটাঘাটি করি, যার জন্য আমরা বেশি খোঁজাখুঁজি করি, তো এই জন্য আমাদের মধ্যে কনফিউশন সৃষ্টি হয়ে যায়। দেন লাস্টে আমরা কী করি, লাস্টে আমরা যাই এক এজেন্সির কাছে, ওইখানে যাই খাওয়া যাই, ঠিক আছে। দেন আসার পরে দেন তারপরে মেহেদি ভাই
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আমি তো জব পাই নাই ভাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই। আমার কাছে হাজার হাজার প্রমাণ আছে, আমি হাজার হাজার প্রমাণ দেখাইতে পারবো যে এরকম আমার কাছে মেসেজ প্রতিনিয়ত আসে। সব বিষয়টা নিয়েই মেইন সমস্যা। আসলেই যে জব, এটার কোনো ভাই ভিত্তিই নাই। মালয়েশিয়াতে আসার পরে আপনি নিজে জব খুঁজবেন, জব ক্রাইসিস থাকবে, আছে কেএলের মধ্যে জব ক্রাইসিস যদি থাকে আপনারা বাইরে যা খুঁজেন, আশেপাশে খুঁজেন, চোখ কান খুলেন। আপনারা কেন আরেকজনের উপর ডিপেন্ড থাকবেন? নিজে খুঁজে নিজে কিছু করার চেষ্টা করেন। যেহেতু আপনি নিজের হাত, নিজের ইচ্ছায় বা নিজ দায়িত্বে বাংলাদেশ থেকে মালয়েশিয়ার মতো একটা দেশে আসতেছেন, সো অবশ্যই মেন্টালিটিটা ওইরকম, আমি নিজের ইচ্ছায় বা নিজ কনফিডেন্সে কিছু করতে পারবো।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
তো আরেকটি বিষয় যেটা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার নিয়ে আমাদের মধ্যে অনেক অনেক ভুল ধারণা আছে। যারা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার করতে চান তাদের প্রথমে হচ্ছে চুজ করতে হবে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি কলেজ, যেটা হচ্ছে টেইলর্স ইনটি। সরাসরি কোলাবোরেশন আছে ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের সাথে। একমাত্র তাদের দ্বারাই বা তারাই হচ্ছে ক্রেডিট ট্রান্সফারগুলো করাইতে পারে। ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে যদি আমি একটা স্টুডেন্টের আনিয়ে দিতে পারি, মিনিমাম বাংলা টাকায় 1 থেকে 1.5 লক্ষ টাকার রেঞ্জের মধ্যে একটা কমিশন আছে আমার। যে কোনো একটা স্টুডেন্ট পারে না গাড় ধরে হইতে সরে ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে ঢুকায় দেয়।
पैसा ही पैसा होगा।
সো ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে আপনারা আসতে পারবেন, এটা নিয়ে কোনো না নাই ভাই, আপনারা যাইতে পারবেন, যাওয়া যায়। তবে শর্ত, প্রথম হচ্ছে আপনার 100% অ্যাটেন্ডেন্স, সেকেন্ড হচ্ছে আপনার সিজিপিএ মেনটেন করে রাখতে হবে। দেন জব, ভাই জব করার তো কোনো প্রশ্নই আসে না। আপনারা যে মালয়েশিয়াতে একটা পানির বোতল পানি কিনে খাবেন, এক ঢোক পানি খাবেন, সেটা টাকা আপনার বাবার পকেট থেকে নিতে হবে। তাইলে আপনি মালয়েশিয়াতে আসার পরে একটা ক্রেডিট ট্রান্সফার কোর্সে এনরোল করে এখানে 1 থেকে 1.5 বছর কোর্স করে দেন এখান থেকে আপনার প্রপার IELTS এর রেজাল্ট মিনিমাম 6.5 বা 7, দেন আপনার ব্যাংক স্টেটমেন্ট, প্রপার একটা ব্যাংক স্টেটমেন্ট, দেন আপনার সিজিপিএ মেনটেন করা অবস্থায় একটা ভালো একটা সিজিপিএ রেজাল্ট, এই বিষয় আশয়গুলা যদি কমপ্লিট হয় তখন আপনি যদি ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়ার এম্বাসিতে গিয়ে দাঁড়ান, তখন আপনি এম্বাসি ফেস করার অ্যাবিলিটি অর্জন করতে পারবেন। তখন আপনার চান্স থাকে যে না, আপনার ওরা অ্যাকসেপ্ট করবে, আপনার ভিসা হবে। তখনই একমাত্র ক্রেডিট ট্রান্সফার আপনার দ্বারা সম্ভব। আদারওয়াইজ যদি আপনারা চিন্তা করেন আপনারা ক্রেডিট ট্রান্সফার এসে জব করবেন, আমি মাপ চাই ভাই, এই ভুল মূল্য করেন না, ক্যারিয়ার নষ্ট করেন না শুধু শুধু।
তো এখন লাস্ট পয়েন্টে চলে আসছি, যেটা হচ্ছে আরো বেশি সেন্সিটিভ। মালয়েশিয়াতে হচ্ছে বর্তমানে অনেক অনেক স্টুডেন্ট ঢুকতেছে। তো ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে আমি যেটা দেখছি, গ্রুপে বলেন বা ইউটিউবে দেখেন বা আপনার পেজ দেখেন, অনেক নতুন নতুন পেজ মানে হয়ে গেছে, নতুন নতুন ইউটিউব চ্যানেল হয়ে গেছে, তারপরে নতুন নতুন অনেক গ্রুপ হয়ে গেছে। তো এগুলো আসলে চালায় কে বা এগুলো আসলে মধ্যে অ্যাক্টিভিটিগুলো দেয় কে? একটা স্টুডেন্ট গত শুক্রবার আসছে, এসে পরের শনিবারে মানে এক সপ্তাহ যাওয়ার পরে 8 দিনের মাথায় সে নিজে তার ফেসবুক ওয়ালে পোস্ট করতেছে যে মালয়েশিয়ার অমুক ইউনিভার্সিটি এত পার্সেন্ট স্কলারশিপ, আপনারা আসুন আমার মাধ্যমে। মালয়েশিয়াতে আসার পর ম্যাক্সিমাম স্টুডেন্টের মেন্টালিটি হয়ে যায় এটা যে সে যেহেতু আসছে মালয়েশিয়াতে, সে একজন এজেন্সি বা এজেন্টের মাধ্যমে আসছে, কারো হাত ধরে আসছে, তার কাছ থেকে কিছু অর্থ বা তার কাছ থেকে কিছু কমিশন যে আনছে সে পাইছে। সেও এরকম লোকজন আইনা ধইরা তার বন্ধু বান্ধব হোক বা তার দূর আত্মীয় হোক বা এলাকার হোক, কাউরে আইনা তার কাছ থেকে সেরকম একটা অ্যামাউন্ট করবে, যেটা হচ্ছে বিনা চালানের লাভ, বিনা পরিশ্রমে যেটা একটা লাভ। এটা সবার মধ্যেই এই ইন্টেনশনটার সৃষ্টি হয়ে যায়। আমার মালয়েশিয়াতে বর্তমানে 3.5 বছর রানিং, 3.5 বছর চলতেছে। প্রথম বছর আমি জাস্ট বুঝছি, প্রথমে একটা বছর আমি জাস্ট বুঝছি যে কিভাবে কি প্রসেস করতে হয়। আমার প্রসেসিংয়ে আমি সময় নিয়ে 1 বছর সময় নিয়ে বুঝতে পারছি। দেন তারপরের থেকে আমরা ইউনিভার্সিটির অ্যাপয়েন্টমেন্ট নেই, তাদের সাথে সরাসরি কোলাবোরেশন করে আমরা কাজ করি। আজকে সকালের কথা যদি বলি, আজকে সকালে আমি সেম এই যে আউটফিট দেখতে পাচ্ছেন, এই আউটফিট পরে আমি সকালে গেছিলাম হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে, যেটা থেকে মিজানুর রহমান আজহারি ডক্টরেট উপাধি নিয়ে বের হয়েছে। সেইটাতে গিয়ে আমরা সরাসরি আমাদের যে কনসালটেন্সি আছে সেটার কোলাবোরেশন ডান করে আমরা আসলাম। একটা উদাহরণের সাথে আমরা বুঝি যে কিভাবে হাত বদল হলে টাকা খরচ বেড়ে যায়। সেটা হচ্ছে ধরে নেন আপনার বন্ধু মালয়েশিয়াতে রিসেন্টলি আসছে, তার রুমমেট আমার পরিচিত ছোট ভাই। তো আপনার ফ্রেন্ড আমার যে ছোট ভাই আছে তার সাথে থাকে, তার সাথে শেয়ার করছে যে ভাই আমি আসলে মালয়েশিয়াতে আমার ফ্রেন্ডকে আনতে চাচ্ছি, কি করতে পারি? আমার ছোট ভাই কিন্তু অলরেডি মালয়েশিয়াতে 6 মাস যাবত আছে, তো তার টুকটাক ধারণা আছে যে কি কি বলতে হবে। তো আমার ছোট ভাই আপনার ফ্রেন্ডের সাথে কথাবার্তা বলবে, তারে বুঝাবে, দেন আপনার ডকুমেন্টস আপনি আপনার ফ্রেন্ডে দিবেন, আপনার ফ্রেন্ড আমার ছোট ভাইকে দিবে, আমার ছোট ভাই সব ডকুমেন্টস নিয়ে আমাকে দিবে, দেন আমি সরাসরি ভার্সিটির সাথে কাজ করব। এখন ধরে নেন এখানে অ্যাজ এ মানে এজেন্ট হিসেবে আমি 500 রিঙ্গিত রাখছি, বেসিক একটা কস্ট আমি বলতেছি, অ্যাজ এ এজেন্ট হিসেবে 500 রিঙ্গিত আমি আমার একটা লাভ রাখছি। আমার যে ছোট ভাই সে এইখান থেকে ধরে নেন 1000 থেকে 1500 রিঙ্গিত লাভ রাখছে। দেন আপনার যে বন্ধু সে এখান থেকে 2 থেকে 2500 রিঙ্গিত লাভ রাখছে। তাইলে আপনি জাস্ট একটা বেসিক মানে কথা চিন্তা করেন যে আপনার তাহলে কয় হাত ঘুরলো আর টোটাল কয় হাজার রিঙ্গিত এক্সট্রা গেল বা কয় হাজার রিঙ্গিত আপনার ফাও গেল। মূল কথা হচ্ছে এটা। আমি চাই একটা ভাই বা একটা বোন যদি মালয়েশিয়াতে আসে পড়াশোনার উদ্দেশ্যে, সে যাতে ধোকা না খায়, সে যাতে তার ক্যারিয়ার যাতে ভালোভাবে ফুটায় তুলতে পারে, বাপ মার মুখে যাতে হাসি ফুটাইতে পারে, বাপ মা যে রক্ত মাংসের টাকা দিয়ে মালয়েশিয়াতে পাঠাইতেছে সেই টাকাটা যাতে সঠিক জায়গায় লাগাইতে পারে, এটাই হচ্ছে ভাই আমার চাওয়াটা আর কি।
बस सुनाएगा क्या?
তো যাই হোক, অনেক অনেক কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করবেন। কারো মনের কষ্ট দেওয়ার ইন্টেনশন আমার ছিল না, হয়তোবা ফ্লোতে ফ্লোতে অনেক কথাই বলে ফেলেছি। আজকে ভিডিওটা লম্বা করব না, আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই অথবা অনেক পরে কোনো একটা টপিক নিয়ে, কোনো একটা বিষয় নিয়ে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দেওয়া থাকবে। যে কোনো প্রয়োজনে আপনারা হচ্ছে আমাকে সেখানে নক করতে পারেন, আমি সবসময় অ্যাভেলেবেল আপনাদের জন্য। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।